জারিন একটি কাজ বিশ দিনে, ওয়াফি তিরিশ দিনে এবং কফিল ষাট দিনে করতে পারে। ওয়াফি ও কফিল একত্রে যদি প্রত্যেকে তৃতীয় দিনে জারিনকে সাহায্য করে তবে কত দিনে কাজটি সম্পূর্ণ হবে? তাহলে সমাধান, জারিন একটি কাজ বিশ দিনে করে, অর্থাৎ বিশ দিনে করে একটি কাজ, অর্থাৎ একদিনে করে এক বাই বিশ অংশ কাজ। তারপরে ওয়াফি লিখবো, ওয়াফি তিরিশ দিনে করে একটি কাজ, ওয়াফি একদিনে করে এক বাই তিরিশ অংশ কাজ। তারপরে বলা হয়েছে কপিল ষাট দিনে করতে পারে একটি কাজ, তাহলে লিখবো কপিল ষাট দিনে করে একটি কাজ, কপিল একদিনে করে এক বাই ষাট অংশ কাজ। বলা হয়েছে ওয়াফি ও কপিল একত্রে যদি প্রত্যেকে তৃতীয় দিনে জারিনকে সাহায্য করে, তাহলে আমরা লিখব ওয়াফি ও কফিল তৃতীয় দিনে জারিনকে সাহায্য করলে প্রথম তিন দিনে জারিন কাজ করবে, যেহেতু তিন দিনে, তার মানে জারিন একদিনে করছে এক বাই বিশ অংশ, তাহলে তিন দিনে হবে তিন বাই বিশ। আবার ওয়াফি একদিন সাহায্য করছে, তার মানে ওয়াফি যেহেতু একদিনে এক বাই তিরিশ অংশ করছে, তার মানে সাহায্যও করছে এক বাই তিরিশ অংশের সমান। কফিল এক বাই ষাট অংশের সমান সাহায্য করছে। এখন এটাকে যদি আমরা লসাগু করি, তিরিশ বিশ, ষাটের লসাগু ষাট, এখানে তিন তিরিক্ষা তিন বিশ ষাট, তিন তিরিক্ষা নয়, এখানে দুই প্লাস এখানে এক, তাহলে হবে বারো, বারো বাই ষাট। এটাকে যদি ভাঙ্গি বারোকে বারো, পাঁচ বারো ষাট, তাহলে এত অংশ কাজ। তাহলে জারিন এক বাই পাঁচ অংশ কাজ করছে তিন দিনে, লিখব এক বাই পাঁচ অংশ কাজ করে তিন দিনে, তাহলে এক বা সম্পূর্ণ অংশ কাজ করে তিন গুণন পাঁচ ভাগ হবে একদিনে, তার মানে পনেরো দিনে। অ্যান্সার হবে পনেরো দিনে, অর্থাৎ সম্পূর্ণ কাজটি করতে পারবে পনেরো দিনে। আমি অঙ্কটা আবার বুঝাচ্ছি। জারিন একটি কাজ বিশ দিনে, ওয়াফি তিরিশ দিনে, কফিল ষাট দিনে করতে পারে। ওয়াফি এবং কফিল একত্রে যদি প্রত্যেকে তৃতীয় দিনে, অর্থাৎ জারিন যখন তৃতীয় দিন কাজ করবে সেই দিন একদিন ওরা ওদের নিজস্ব কাজের সমান সাহায্য করবে, তাহলে কত দিনে কাজটা শেষ হবে? তাহলে আমরা লিখবো বিশ দিনে জারিন করে একটি কাজ, একদিনে করতে পারে এক বাই বিশ অংশ। ওয়াফি তিরিশ দিনে করে একটি কাজ, একদিনে করে এক বাই তিরিশ অংশ। কফিল ষাট দিনে করে একটি কাজ, কফিল একদিনে করতে পারে এক বাই ষাট অংশ কাজ। যেহেতু ওয়াফি এবং কফিল তৃতীয় দিনে জারিনকে সাহায্য করছে, তাহলে প্রথম তিন দিনে জারিনের কাজ একদিনে করছিল এক বাই বিশ অংশ, তাহলে প্রথম তিন দিনে হবে তিন বাই বিশ যোগ জারিনের কফিলের কাজ এবং ওয়াফির কাজ যোগ করলে হয় এক বাই তিন অংশ। তাহলে এই এক বাই তিন অংশ কাজ করে তিন দিনে, বা এক বা সম্পূর্ণ অংশ কাজ করতে লাগবে পনেরো দিন।